আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এ মাসের 22 থেকে 27 তারিখ পর্যন্ত এই সময়ে জাতিসংঘের ৭৯তম অধিবেশনে অংশ নিতে বাংলাদেশ থেকে যাচ্ছেন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার প্রধান হিসেবে জাতিসংঘে এটাই ওনার প্রথম যাওয়া। এই সফরে ওনার সফর সঙ্গী কতজন হচ্ছেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এ কারণে যে আমরা এই সফর সঙ্গী নিয়ে আগে অনেক নাটক দেখেছি, অনেক কিছু হয়েছে এই সফর সঙ্গী নিয়ে। আমাদের প্রধানমন্ত্রী বিমান ভর্তি করে নিজস্ব বিমান নিয়ে সেখানে 100-150 লোককে নিয়ে ওখানে যেতেন জাতিসংঘে, সেখানে যে 5 স্টার হোটেলে অবস্থান করতেন এবং সেখানে অনেক নাটক হতো। কে কে প্রধানমন্ত্রীর সঙ্গে সফর সঙ্গী হতে পেরেছেন সেটা নিয়ে আলোচনা হতো এবং এই হতে পারাটা, তার সফর সঙ্গী হতে পারাটা আমাদের জাতীয় জীবনে, আমাদের ব্যবসা বাণিজ্যে একটা বড় প্রভাব রাখত। কিছু লোকের এটাই ছিল একমাত্র যোগ্যতা, উনি প্রধানমন্ত্রীর সঙ্গে সফর সঙ্গী হতে পারেন। দেশে এসে বাহাদুরি করতেন, সেটা দেখাতেন, ছবি দেখাতেন, একই বিমানে তারা যাচ্ছেন। অনেক খুনের মামলার আসামি তার সঙ্গে সফর সঙ্গী হয়েছেন এবং সফর সঙ্গী হওয়ার কারণে তার সেই খুনের মামলায় ফাইনাল রিপোর্ট দিয়েছে পুলিশ। মানে উনি পাওয়ারফুল লোক, প্রধানমন্ত্রীর কাছের লোক। প্রধানমন্ত্রী যাওয়ার সময় তার আত্মীয় স্বজনদের নিয়ে যেতেন, এত কিছু নিয়ে উনি যেতেন সেখানে। এই এক বিরাট নাটক। এবং এই নাটকের আরেকটা অধ্যায় আছে, সেই অধ্যায়টা আমি একটু পরে বলছি। তার আগে আমি একটু তুলনাটা করে নিই। আমাদের শেখ হাসিনা যখন যেতেন তার সঙ্গে এই যে সে 100-150 লোক যেত, এর বিপরীতে এবার ডক্টর ইউনূস উনি যাচ্ছেন, ওনার সঙ্গে কয়জন লোক যাচ্ছেন? ওনার সঙ্গে যাচ্ছেন মাত্র 7 জন লোক। আমি আবার একটু আগের প্রধানমন্ত্রী আলোচনা যাচ্ছি। আমাদের আগের প্রধানমন্ত্রী, আমি দুই একটা সফর কথা বলি। উনি এর আগে 2015 সালে যখন গিয়েছিলেন নিউ ইয়র্কে এই জাতিসংঘের 70তম অধিবেশনে অংশ নিতে, তখন ওনার সঙ্গে সফর সঙ্গী হয়েছিলেন 227 জনের একটা দল। ভুল শুনেন নাই, 227 জন, 227। এত লোক, এটা অবিশ্বাস্য একটা কাহিনী। এত লোকজনকে নিয়ে উনি গিয়েছিলেন। এর আগে 2014 সালে 69তম অধিবেশনে ওনার সঙ্গে সফর সঙ্গী ছিল 178 জন, আর 2013 সালে ছিল 134 জন। মানে প্রতি বছরই ধীরে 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 যেন বাড়তে থাকত।
জাতিসংঘে এবার ডক্টর ইউনূসের সঙ্গে যে 7 জন যাচ্ছেন তারা কারা? আমি একটু সংক্ষেপে আপনাদের বলি, যা 7 জন যেহেতু নামগুলো বলা সহজ হবে। এই 7 জন হচ্ছেন তার মেয়ে দিনা আফরোজ ইউনূস, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ, অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য, দৃকের ব্যবস্থাপনা পরিচালক শহীদুল আলম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ ও ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি। এই হলো 7 জন। মানে উনি যে কাজে যাচ্ছেন এই কাজের জন্য উনি মনে করেছেন এর চেয়ে বেশি লোককে নেওয়ার কোনো দরকার নেই। এবং সম্ভবত পৃথিবীর যত দেশ থেকে রাষ্ট্রপ্রধানরা যাচ্ছেন, সম্ভবত বাংলাদেশের এই যে টিমটা, এটা হচ্ছে সবচেয়ে ছোট। তো এই যে ছোট টিম নিয়ে যাওয়া আর বড় টিম নিয়ে যাওয়া, পার্থক্যটা কি? ছোট টিম নিয়ে যাওয়াতে কি আমাদের সম্মান কমবে? আর উনি যে বড় বড় টিম নিয়ে যেতেন, আমাদের কি সম্মান বাড়তো? অনেক সময় এমনও হতো উনি কারো একজনের সঙ্গে দেখা করতে চান, সে দেখা করতে না পেরে হোটেলে দিনের পর দিন ওয়েট করতেন। ওনার চামচারা বলতেন যে ম্যাডাম থাকেন, আপা থাকেন না, অমুকের সঙ্গে দেখা করিয়ে দেব। দেখা আর হতো না। এরকম অপমানজনক অবস্থান বহুবার হয়েছে কিন্তু। আর এবার ডক্টর ইউনূস যাওয়ার পর উনি কি অর্জন করেন, কি নিয়ে আসেন, সেটা আমরা দেখতে চাই। এবং আমার মনে হয় তখন তুলনাটা আরও চমৎকার হবে, আরও ভালোভাবে সেই তুলনাটা আপনারা করতে পারবেন, বুঝতে পারবেন যে রাষ্ট্রনায়ক কাকে বলে, সরকার প্রধানের কেমন হওয়া উচিত, সরকার প্রধানের লক্ষ্য কি হওয়া উচিত, ব্যক্তিগত প্রচার না দেশের উন্নয়ন, সেই অবস্থানটা ক্লিয়ার হবে। আমি বলেছিলাম আরও একটা কথা বলবো, রাজনৈতিক কথা। সে কথাটা কি, যতবার শেখ হাসিনা যেতেন ততবার আমরা এয়ারপোর্টে একটা মৎসব দেখতাম। উনি এয়ারপোর্টে নামবেন, ওনার দলীয় অনুগতরা এয়ারপোর্টে একটা তাণ্ডব করতেন যে উনি আসছেন, উনি আসছেন, জিন্দাবাদ জিন্দাবাদ। আবার রাস্তার ওপারে অথবা পাশাপাশি দেখা যেত যে বিরোধী দলীয়রা, বিএনপি এবং অন্যান্যরা অথবা ওখানকার সচেতন নাগরিকরা ও প্রবাসী বাঙালিরা, তারা শেখ হাসিনার বিরোধী একটা স্লোগান দিত। এই যে পাল্টাপাল্টি স্লোগান, অনেক সময় মারামারি পর্যন্ত হয়েছে। আমাদের দেশের ভাবমূর্তিকে কোথায় নামাতো, বিদেশিরা এগুলি দেখতেন, দেখে কি ভাবতেন আমাদের সম্পর্কে।
একটা লজ্জার ব্যাপার হয়ে দাঁড়াতো। এবং এদের মধ্যে একটা হুড়াহুড়ি পড়তো এইভাবে দুই পক্ষই কিন্তু, এক পক্ষ ওনার কাছে কে কাছে যেতে পারবেন, কে ওনার সঙ্গে ছবি তুলতে পারবেন, এটা যেমন, আর বিরোধী পক্ষে হতো যে ওনাকে প্রতিরোধ করতে যেয়ে, মারামারি হুড়াহুড়ি করতে যেয়ে ওই ছবি আবার বিরোধী দলের নেতাদেরকে দেখিয়ে তার কাছাকাছি হওয়ার একটা প্রবণতা। এই দুই প্রবণতার আমার আশা, আমার বিশ্বাস এবার বোধহয় অবসান হবে। আমি জানি অনেক প্রবাসী বাঙালি হয়তো ডক্টর ইউনূসকে পছন্দ করেন, তারা চাইবেন ডক্টর ইউনূসের যেন গিয়েছেন ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য, অথবা ওনাকে ওনার নামে মানে ওনাকে অভিবাদন জানানোর জন্য, ফুল দিয়ে ওনাকে স্বাগত জানানোর জন্য, হয়তো এটা হবে। কিন্তু তারপরও আমি মনে করি এই হওয়াটার মধ্যে ওই ধরনের হুড়াহুড়ি থাকবে না, ওই ধরনের স্থূলতা থাকবে না, এবং এটা হবে সম্মানজনক, এটা দৃষ্টিকটু লাগবে না, এটা নিয়ে কেউ কোনো রকম হাসাহাসি করবে না। এবং আমাদের প্রবাসী বাঙালিদেরকেও আমার ধারণা লজ্জায় পড়তে হবে না। তারপরও বিশ্বাস তো নাই, দেখা যাক কি হয়। আমিও প্রত্যাশা করব ডক্টর ইউনূসও বলবেন যে এয়ারপোর্টে যেন এই সমস্ত সিন ক্রিয়েট এরা না করে, তাহলে সেটা হবে জাতি হিসেবে আমাদের জন্য সম্মানজনক। আমার মনে হয় এই পার্থক্যটা পুরো বিশ্ব লক্ষ্য করবে। এই দুই শতাধিক, 227 জনের দল নাকি কেবল 7 জনের দল, এবং কেবল 7 জনের দল নিয়ে কি বেশি অর্জন করা যায় দেশের জন্য? অর্থনৈতিক অর্জন বলেন, অথবা কোনো মানে আপনার এই সামাজিক অর্জন বলেন, অথবা মানে মান সম্মানের বিষয়গুলি বলেন, এটা কি বেশি আসবে না কম আসবে? এই কম্পারিজনটা আমরা আশা করি উনি যখন ফিরবেন 27 তারিখের পরে তখন আমরা দেখতে পাবো। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।